আপনারা দেখছেন News 15 BANGLA, আমি সংযুক্ত রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ফসল ফলালেও তার কোনো দাম নেই, অর্থাৎ কষ্টের কোনো দাম নেই, পরিশ্রমের কোনো দাম নেই। রাস্তায় ফসল ফলালেও দাম নেই। পটল শশার দাম এতটাই পড়ে গিয়েছে যে কৃষকরা বাধ্য হয়ে তা বিক্রি না করে রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছে। হ্যাঁ, এমনটাই দৃশ্য দেখা গিয়েছে মুর্শিদাবাদের হরিপাড়ায়। আপনাদের তুলে ধরবো সেই দৃশ্য News 15 বাংলার পর্দায়। এই মুহূর্তে আমাদের News 15 বাংলার এক প্রতিনিধি মনোজিৎ রয়েছে আমাদের সঙ্গে, তিনি আপনাদের জানাবেন বিস্তারিত কি হয়েছে না হয়েছে। মনোজিৎ, একটু যদি বিস্তারিত বলো কি হয়েছে।
এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়ায়, যে ফসল ফলালেও নেই দাম, এমনটাই বলছেন চাষিরা। রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছে ফসল, পটল শসার দাম এতটাই কমে গেছে, এতটাই পড়ে গিয়েছে যে তা বিক্রির বদলে রাস্তায় ছুড়ে দিচ্ছে কৃষকরা। কি বলবে তুমি এটা নিয়ে, কি রয়েছে পরিস্থিতি সেখানকার?
দেখো, আজ সকালে হরিহরপাড়া বহরমপুরের রাজ্য সড়কে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকরা। তবে তাদের দাবি যেটা জানা যাচ্ছে, বাজারে পটল, শসা, লাফা এবং সব কিছুর দাম কিন্তু কিলো প্রতি 2 টাকা এবং শসা 3 টাকা, চরম যাতে চাষিদের খরচ উঠছে না। হ্যাঁ, এমনটাই কিন্তু চাষিরা বলছেন। আর এমনি এমনি অন্য পাইকারি ব্যবসায়ী ও পটল নিতে পর্যন্ত চাইছেন না। এই পরিস্থিতিতে হরিহরপাড়ার রায়পুরের খিদিরপুরের এলাকার বহু কৃষক পটল শশা ছুড়ে দিচ্ছেন রাস্তায়, ফলে কৃষকরা বাধ্য হচ্ছেন আন্দোলন করতে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে।
কিন্তু তাদের পারিশ্রমিকটা কি? মানে মোট কথা তাদের কিছু তো একটা এত খেটে তারা ফসল ফলান এবং শাকসবজি তারা ফলান এই কারণেই যাতে দুমুঠো দুটো অন্ন পরিবারের মুখে তুলে দিতে পারেন। তবে এখন তাদের উপায়টা কি, এটা নিয়ে কি বলছে?
এখন ওদের উপায় একটাই, ওরা যেটা জানাচ্ছেন আমাদের, তাদের আন্দোলন ছাড়া আর কোনো রাস্তা নেই। কারণ কোথায় যাবে তারা, কি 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 করবে কিছুই ভেবে উঠতে পারছে না। যারা নিজস্ব পারিবারিক উপার্জন করে সবজি চাষ করেছে, সেটাও তাদের সবজি চাষের মূল্যটাও কিন্তু উঠছে না। এমনটাই কিন্তু তারা বলছেন যে আমাদের আন্দোলন ছাড়া আর কোনো রাস্তা নেই, এমনটাই দেখা যাচ্ছে। তবে এখন প্রশ্ন উঠছে, এই আন্দোলনের পিছনে প্রশাসন কতটা ভূমিকা নেবে সেটার দিকে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে।
সরকারের কাছে কি দাবি, মানে প্রশাসনের কাছে তাদের দাবিটা কি, তারা জানাতে চাইছে যে এই দাবি পূরণের ফলে সমস্যা কিছুটা সমাধান হতে পারে, তাদের দাবিটা কি রয়েছে প্রশাসনের কাছে?
তাদের দাবি একটাই, তারা বলছে আমাদের যে এত টাকা খরচ করে চাষবাস করা হয়েছে, আর সরকার যাতে তাদের একটু নজর দেয় এবং তাদের যে ক্ষতি হয়েছে ক্ষতির আর কিছুটা হলেও ক্ষতি তাদের ক্ষতিপূরণ দেওয়ার একটা কিন্তু আবেদন তারা বারবারই কিন্তু বলছেন।
অনেক ধন্যবাদ তোমায়। আমরা সরাসরি এবার জানাবো আরো কিছু কথা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি খুব সুন্দর করে বিষয়টা তুলে ধরলে। এবার এখন অপেক্ষা একটাই, সরকারের প্রশাসন কি ভূমিকা নিচ্ছে।